বগুড়ার জিরো পয়েন্ট বলা হয় এই সাতমাথাকে। সাতমাথা থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি দর্শক, আমি রাকিব জুয়েল ওয়ান নিউজের পক্ষ থেকে। আপনারা জানেন যে আজকে BNP চেয়ারম্যান তারেক রহমানের যে নির্বাচনী জনসভা তা বগুড়ায় অনুষ্ঠিত হওয়ার কথা। খানিকক্ষণের মধ্যেই সেই নির্বাচনী জনসভায় কিন্তু তিনি এসে উপস্থিত হবেন। বিকেল থেকে সেই জনসভাটা কিন্তু চলছে। স্থানীয় এবং কেন্দ্রীয় নেতারা যারা রয়েছেন তারা কিন্তু এরই মধ্যে এই বগুড়ার সাতমাথার পাশেই যে আলতাফুন্নেসা খেলার মাঠ রয়েছে সেই খেলার মাঠে সেই জনসভায় বক্তব্য প্রদান করছেন। এবং নওগাঁ জনসভা শেষ করে তারেক রহমান বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমরা যতদূর খবর পাচ্ছি খানিকক্ষণের মধ্যেই তিনি বগুড়া শহরে প্রবেশ করছেন। যদিও রাত ৮টা নাগাদ তার বগুড়ায় এই যে মাঠটি আলতাফুন্নেসা খেলার মাঠে অবস্থান করার কথা ছিল, কিন্তু রাস্তায় একেবারে নওগাঁর পর থেকে পুরো সড়ক জুড়েই দুপাশে নেতাকর্মী এবং সাধারণ মানুষদের যে ভিড়, সেই ভিড় ঠেলে আসতে তার যে পরিবহনগুলো রয়েছে সেই পরিবহনগুলো খুবই ধীরগতিতে আসছেন বলেই আমরা সবচেয়ে জানতে পেরেছি। এবং এই কারণেই তার বিলম্বে বগুড়ায় পৌঁছানো। এবং বগুড়ায় আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে তার যে জনসভা সেটি নির্বাচনী জনসভা হলেও রীতিমতো কিন্তু একটি আবেগ অনুভূতির গোটা প্রাণকেন্দ্রে পরিণত হয়েছে এই গোটা শহর, বগুড়া শহর। বগুড়া শহরের এই সাত মাথায় দেখছেন আপনারা উৎসুক সাধারণ মানুষ এবং BNP র যারা নেতাকর্মী রয়েছেন তাদের ভিড়ে কিন্তু দুপুরের পর থেকে বাড়তে শুরু করে এবং এখন তারেক রহমানের আসার জন্য অপেক্ষা করছেন এখানটায় নানান সাজে যে মানুষেরা, তারা কিন্তু কথা বলে দেখেছি কিন্তু সেই জনসভায় যোগদান দিতে আসেনি, বরং জিয়া পরিবারের যে উত্তরসূরি অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বড় সন্তান তারেক রহমান, অর্থাৎ ঘরের ছেলে ফিরছে ঘরে, এমন একটি অনুভূতি নিয়ে কিন্তু বগুড়া জেলার নানা প্রান্ত থেকে নানা শ্রেণী পেশার সাধারণ মানুষ, নানা বয়সীর মানুষ কিন্তু এইখানটায় এসে উপস্থিত হয়েছেন এবং তারা অপেক্ষা করছেন তারেক রহমানকে কাছ থেকে একবার দেখার জন্য। আমরা দেখেছি যে সারা দেশে যে তার যে জনসভা রয়েছে সেই জনসভাগুলোতেও যেমন মানুষের আগ্রহ রয়েছে, মানুষ যেমন ভিড় করছে, বগুড়ার প্রেক্ষাপটটা কিন্তু তার চেয়ে একেবারেই আলাদা হচ্ছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানটা দেখছেন যে নারী, শিশু থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু এই সাত মাথা যেটি বগুড়ার প্রাণকেন্দ্র, সেই প্রাণকেন্দ্রে এসে জড়ো হয়েছেন এবং এক ধরনের সাজ সাজ রব, একটি মেলার মতো আবহ কিন্তু এখানটায় বিরাজ করছে একেবারে দুপুরের পর থেকে। এবং এখন অনেকটাই রাত, এই রাতে কিন্তু আমরা দেখছি যে এখানটায় নারী এবং শিশুরাও এসে উপস্থিত। আমরা একটু কজনের সাথে কথা বলতে চাই, কি কারণে এখানটায় এসে দাঁড়িয়েছো, কতক্ষণ হলো দাঁড়িয়ে আছো তুমি?
অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়ে আছি, 7টার থেকে আসছি তারেক রহমানের দেখার জন্য। আমাকে অনেক ভালো লাগছে।
তোমরা কি কারণে দাঁড়িয়ে আছো, কতক্ষণ, কেমন লাগছে তোমাদের?
তারেক রহমান আঙ্কেলকে দেখার জন্য সন্ধ্যা থেকে এখানে দাঁড়িয়ে আছি।
তারেক রহমান তো আসবেন তার নির্বাচনী জনসভায় বক্তব্য প্রদান করতে, আপনারা কি কারণে দাঁড়িয়ে আছেন?
আমরা তারেক জিয়াকে দেখবো, বগুড়ার অভিনন্দন জানাবো। তারেক জিয়াকে আমরা অনেক ভালোবাসি।
কোথা থেকে এসেছেন, কতক্ষণ ধরে অপেক্ষা করছেন?
আমরা আমরা বগুড়া সূত্রাপুর থেকে এসেছি। বগুড়া সূত্রাপুর থেকে এসেছি।
আপনারা কতক্ষণ ধরে অপেক্ষা করছেন?
আমরা প্রায় 4টার থেকে এখানে অপেক্ষা করতেছি।
কি অবস্থা দেখছেন, কেমন?
বিশাল সমুদ্রে পরিণত হয়েছে বগুড়াবাসী।
আপনি তো এই কতক্ষণ ধরে এখানটায় অপেক্ষা করছেন এবং খানিকক্ষণ পরেই তো তারেক রহমানকে দেখতে পাবেন বলে আমরা আশা করছি।
আমি ইনশাল্লাহ মোটামুটি সকাল থেকে শহরের ভিতরে আছি, আর এখানে আসছে প্রায় 1-1.5 ঘন্টা হলো।
এর আগে আপনি বেগম জিয়াকে দেখেছিলেন এই বগুড়ায়?
হ্যাঁ, দেখেছি, ভোট গত তো ভোট দিছি ইনশাল্লাহ। এই 16-17 বছর কোনো ভোট দিতে পারি না, এবারে ইনশাল্লাহ আমরা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে প্রায় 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 দেড় যুগ পরে তারেক রহমান আসছেন বগুড়ায় এবং এই যে এখন সেই জায়গা থেকে আপনারা এতদিন এই ঘরের ছেলেকে দেখতে পাননি, সেই অনুভূতিটা কেমন আপনাদের?
আমাদের অনুভূতিটা আজ 17 বছর হলে আমাদের তারেক সাহেব আমাদের কাছে নাই, সেই জন্য আমাদের বয়স এখন অনেক কিছু হয়ে গেছে, তাকে আমাদের দেখার খুব শখ। সেই কারণে আজকে ধরেন লক্ষ লক্ষ লোক এখানে জড়ো হয়েছে। এই যে দেখতেছেন চার মাথার থেকে মঞ্চ পর্যন্ত কত লোক জড়ো হয়েছে, সব তো দেখতেছেন আপনি।
কি প্রত্যাশা আপনাদের বগুড়াবাসীর? নিশ্চয় এই জিয়া পরিবারের কাছে, দর্শক আপনাদের যদি বলি যে জিয়া পরিবারের প্রতি যেমন আবেগ অনুভূতি রয়েছে এবং তেমনি কিন্তু জিয়া পরিবারের কাছে বগুড়ার মানুষের দাবি এবং প্রত্যাশার জায়গাটিও অনেক বেশি। আমরা আরো কয়েকজনের সাথে যদি কথা বলি যে কি প্রত্যাশা, তারেক রহমান আসছেন, যেমন তাকে দেখার জন্য তো নিশ্চয়ই দাঁড়িয়ে আছেন, পাশাপাশি প্রত্যাশা কি আপনার?
আলহামদুলিল্লাহ, আমার প্রত্যাশা তারেক জিয়া 18 বছর পরে আমাদের দেশে এসেছেন, খালেদা জিয়া আমাদের এই বগুড়াতে অনেক কিছু করেছেন। আমি চাচ্ছি উনি আমাদের দেশে বেঁচে থাক এবং আমাদের এই বগুড়াতে অনেক কিছু করে, যাতে আমাদের যারা শিক্ষিত হয়েছে তাদের একটা কর্মসংস্থান যেন তৈরি করতে দিতে পারে, কেউ যেন সবাই যেন কর্ম পায়, সবাই যেন লেখাপড়ার দাম পায়, এটাই আমার প্রত্যাশা। এবং তিনি যেন খুব সুন্দরভাবে আমার দেশকে পরিচালনা করতে পারে এবং মানুষকে শান্তি দিতে পারে, এটাই আমার প্রত্যাশা।
দর্শক শুনছিলেন যে বগুড়ার সাতমাথা, বগুড়ার যে প্রাণকেন্দ্র সাতমাথা থেকে কিন্তু আপনাদের সাথে ওয়ান নিউজের পক্ষ থেকে আমি যুক্ত রয়েছে এই মুহূর্তে। খানিকক্ষণ বাদেই এই পথ দিয়েই কিন্তু তারেক রহমান তার যে নির্বাচনী জনসভাস্থল সেই আলতাফুন্নেসা খেলার মাঠে গিয়ে উপস্থিত হবেন এবং সেইখানটায় তিনি বক্তব্য প্রদান করবেন। আমরা কথা বলছিলাম বগুড়ার যে সাধারণ নানা শ্রেণী পেশার মানুষ এইখানটায় এসে দুপুরের পর থেকে কিন্তু ভিড় করতে শুরু করেছেন এবং তারা অবস্থান করছেন, নানান সাজে তারা সেজেছেনও এবং পুরো শহর জুড়ে এক ধরনের উচ্ছ্বাস, আবেগ, অনুভূতি মিলিয়ে একটি মিলন মেলার মতো পরিণত হয়েছে। বগুড়াবাসীর তাকে দীর্ঘদিন প্রায় দেড় যুগেরও বেশি সময় পর তারেক রহমান বগুড়ায় ফিরছেন। আপনারা জানেন যে তার পৈতৃক নিবাস কিন্তু বগুড়া, তার বাড়ি বগুড়া। সেই বগুড়ার ছেলেকে দেখার জন্য, এক নজর দেখার জন্য কেউ এসেছেন, কেউ এসেছেন প্রত্যাশা নিয়ে, কেউ দোয়া করছেন, প্রার্থনা করছেন যে তিনি যেন নির্বাচিত হন। পাশাপাশি তাদের কিন্তু বগুড়াবাসীর কিন্তু তারেক রহমানের কাছে অর্থাৎ জিয়া পরিবারের কাছে প্রত্যাশা অনেক বেশি। এই হঠাৎ দীর্ঘদিনের থমকে যাওয়া এই নগরীতে আবারও প্রাণচাঞ্চল্য ফিরে আসবে এবং উন্নয়নের যে ধারা, সেই ধারায় আবৃত হবে বলেই তারা প্রত্যাশা করছেন এবং তারা চাইছেন যে আগামী দিনে এই সারা দেশের যে সুষম উন্নয়নের ধারা, সেই ধারার ছোঁয়া যেন বগুড়াতেও লাগে। এই ছিল সবশেষ আমার কাছে তারেক রহমানের বগুড়ার সফর নিয়ে খবরাখবর। নিশ্চয়ই পরবর্তীতে নতুন কোনো তথ্য থাকলে তা নিয়ে আপনাদের সাথে যুক্ত হব।